আপনি ট্রেনে উঠছেন, টিকিট আছে আপনার?
আমি
হ্যাঁ, টিকিট আছে আপনার?
না।
কেন ট্রেনে টিকিট ছাড়া উঠলেন কেন? চোখে দেখেন না?
না না,
চোখে কি সমস্যা হয়েছে আপনার?
জন্ম থেকে।
আমরা কিন্তু এখন ক্যান্টিনে আছি না ভাই, এদিকে আসেন, আপনি একটু আসেন, এখানে বসেন। আপনি এখানে দাঁড়াতে পারছেন না, বসেন। আমি একটু বসলাম ভাই এখানে। আচ্ছা, কি করেন আপনি?
আমি বাদাম বেচি।
বাদাম বিক্রি করেন?
জি।
চোখে দেখেন না, বাদাম বিক্রি করেন।
জি।
বাদাম বিক্রি না করে তো মানুষের কাছে টাকা নিলে পারেন।
আমি মাদ্রাসায় পড়াশোনা করছি তো, আমার এখন চাকরি নাই, তাই তো ও কাজ তো করা যাবে না।
মাদ্রাসায় লেখাপড়া করছেন?
জি।
আচ্ছা, আপনি কি টাকা চেনেন?
টাকা আমি চিনি না, সবাই ঠিক জিজ্ঞাসা করি।
জিজ্ঞেস করেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার সঙ্গে আজকে আমি একটা গেম খেলবো। গেমটা হচ্ছে, আমরা তো এখন ক্যান্টিনে আছি, ট্রেনের ক্যান্টিনে, অনেক শব্দ। হ্যাঁ, বলেন তো এইটা কত টাকা? বাদামের ইয়েটা রাখেন, বাদাম আপনার বক্সের মধ্যে রাখেন। এটা কত টাকার নোট দেখেন, যদি বলতে পারেন তাহলে এই টাকাটা আপনার।
এটা সম্ভবত
সম্ভবত বলা যাবে না, যেটা বলবেন একদম একুরেট ভাবে বলতে হবে।
50 টাকা।
50 টাকা। ভাই একটু আমার কাছে আসতেই হবে আপনাকে। ঠিক আছে তো? 50 টাকা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে এই টাকাটা কি ওনার?
অবশ্যই।
আমার কথা অনুযায়ী ওনার। এই টাকাটা আপনার। আসেন আসেন, একটু আমার কাছে আসেন। ওইটা এই যে আমার হাতে একটা নোট নেন, এই নোটটা নেন, নেন।
হ্যাঁ,
দর্শক, উনি কিন্তু আসলেই দেখতে পারে না, আমি শিওর। হ্যাঁ, হাতে নেন, দেখেন, এটাও যদি বলতে পারেন এই টাকাটাও আপনার। আমরা কিন্তু কত ভাই?
100, 100।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এই টাকাটা দেওয়া যায়, এই টাকাটাও আপনার।
100 ঠিক আছে।
কেমন, খুশি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর একবার টেস্ট করব আমরা। দেখেন তো এই টাকাটা হাতে, এটা বলতে পারলে আপনার, না বলতে পারলে কিন্তু আমি দেব না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখেন তো কত।
500।
দর্শক কত বলছেন? 500 বলছেন।
হ্যাঁ।
দর্শক, আমরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এমন সময় ট্রেনের মধ্যে একজন ব্যক্তি, যাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী, তাই না?
জি জি।
দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু উনি কারো কাছ থেকে কোনো প্রকার আর্থিক সহযোগিতা না নিয়ে নিজে বাদাম বিক্রি করে জীবন চালাচ্ছে। সুতরাং তাকে আমি কোনো দান করতেছি না বা সহযোগিতা করতেছি না, আপনার সঙ্গে জাস্ট একটা গেম খেলছি, তাই না?
জি জি।
আচ্ছা, এই টাকাটা তো এখন উনি পাবে না, এই টাকাটা উনি 500 টাকার নোট বলছে, তাহলে তো কোনোভাবে পাবে না, কারণ আমরা ওনাকে কোনো দান করতেছি না, সহযোগিতা করতেছি না, জাস্ট সময় কাটানোর জন্য একটা গেম খেললাম মাত্র। তাহলে তো এই টাকাটা হয়নি, এটা হচ্ছে 200 টাকার নোট। তাহলে এটা কি আপনি পাবেন না আমি পাবো?
আপনি পাবেন, আপনি টাকা, আপনি টাকা।
আমি পাবো। আমি নিয়ে নিলে তো আপনার মন খারাপ হবে না?
না না না, অসুবিধা নেই। আপনি
তার চেয়ে একটা কাজ করি ভাই, যেহেতু এটা গেমের টাকা, এই টাকাটা দিয়েই দেই। না, এটাও নিয়ে নেন আপনি, নেন। কেমন খুশি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ভালো লাগছে? সারাটা দিন মানে যতক্ষণ থেকে ট্রেনে আসেন শুধু বিজনেস করতেছেন, আমার সঙ্গে কিছুক্ষণ গেম খেললেন, কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভালো লাগছে?
জি জি।
চলে যান। আমরা
আরো কিছু আছে তো, মুঠি নেবো।
হ্যাঁ, এই মোট নেবেন মানে এটা তো সম্পূর্ণ আপনার টাকা, আপনি তো বিজয়ী, তাই না?
ঠিক আছে, ঠিক আছে। জি
ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আসলে ইচ্ছা শক্তি এমন একটা জিনিস, যদি ইচ্ছা থাকে, দৃষ্টি নাই তাতে কি, সে কারো কাছ থেকে হাত পাচ্ছে না, নিজের চেষ্টায় ব্যবসা করে খাচ্ছে, তাই না ভাই?
জি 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 জি।
হ্যাঁ, অনেকে এরকম হাতে ব্যান্ডেজ করে ইচ্ছা করে, ইচ্ছা করে বাবা একটা টাকা দেন এরকম এরকম করে, এই লোকগুলো খারাপ না?
হুম হুম হুম। হ্যাঁ, ওরকম আছে। জি জি
ওই লোকগুলো খারাপ। আপনারা যাকে সহযোগিতা করবেন এই ধরনের লোকের কাছে কেনাকাটা করবেন এবং এই ধরনের লোককে সহযোগিতা করবেন যারা হাত না পেতে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। ভালো থাকবেন। হ্যাঁ, আপনি একটু চলে গেলে আমরা একটু দেখব, আপনি চলে যান।
জি ভাই, জি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি ভাই, বহুদিন থেকে। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ভালো থাকবেন।
কারো কাছে হাত পাতে।